তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে সাউন্ড সম্রাটের। মেশিনগুলো আজকে পরিষ্কার করা হলো, এরপর চেক করা হবে। ভাড়ার জন্য রেডি হচ্ছে, সামনেই ভাড়া আছে, পরপর ফিল্ড চলতে থাকবে, ওই জন্য মেশিনগুলো সব চেক করা হবে কিছুক্ষণের মধ্যেই। সব স্টেবিলাইজার হাজার সব রাখা আছে, 9টা হাজার। মোছামুছির কাজ হচ্ছিলো এতক্ষণ। সামনেই ফিল্ড আছে, এবার মাল বেরোতে থাকবে, এই জন্যই পরিষ্কার করে নেওয়া হলো একবারে। এটা হচ্ছে বনমা সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মালটা ডেলিভারি হবে। ডিজাইনটা একদম নতুন ডিজাইন, কেমন লাগছে ডিজাইনটা কমেন্টে জানাবেন। একদম নতুন ইউনিক ডিজাইন, বনমা সাউন্ডের নতুন 30, মিস্ত্রি ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরা। ফিনিশিং একদম দেখতেই পাচ্ছেন, কোনো কথা হবে না ফিনিশিং নিয়ে। এরপরে আরানা সাউন্ডের নতুন 30-এর কাজ শুরু হবে, তারপর কোলে সাউন্ড, খেপিমা সাউন্ড পরস্পর আসতে থাকবে। এদিকে একটা নতুন 30 সানমাইকা লাগানো হয়নি, রেডি হয়ে পড়ে আছে। কেউ ক্যাবিনেট করতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে। মালটা কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি হবে। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।